নয়।
আসলে আমরা যে আমাদের যে স্বপ্নটা ছিল এবং জুলাই যোদ্ধাদের যে স্বপ্নটা ছিল, সেই স্বপ্নটা আসলে কতটুকু বাস্তবায়ন হয়েছে, আসলে তার কিছুটা হলে প্রতীয়মান হয়েছে।
এটা আমার ব্যক্তিগত মতামত।
আসলে আমরা সেই তিমিরে আছি নাকি কিছুটা পরিবর্তন হয়েছে? যেমন দেখেন, কিছুদিন আগে দেখলেন যে ইনকিলাব মঞ্চের ওসমান হাদি, তাকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হলো। এটাকে আসলে কিভাবে নেবেন আপনি?
দেখেন, হাদি ভাইয়ের কথা বললেন, আমি হাদি ভাইকে অত্যন্ত শ্রদ্ধা করি, ভালোবাসি, ওনার কথাবার্তা আমার ভাল লাগে এবং ইনকিলাব মঞ্চের যে কার্যক্রম সেগুলোও আমার ভালো লাগে। দেখেন, আপনি বলতে যাচ্ছিলেন যে পরিবর্তন হয়েছে কিনা, অবশ্যই পরিবর্তন হয়েছে।
জি জি।
পরিবর্তন না হলে আমি তো রাজনীতিতে আসতাম না, বা এই যত তরুণ দেখছেন এরা রাজনীতিতে আসতো না।
আচ্ছা আচ্ছা।
তো আমরা আসলে নতুন বাংলাদেশ চাই, তার জন্য যে একটা প্ল্যাটফর্ম দরকার, একটা পরিবেশ দরকার, সেটা কিন্তু তৈরি হয়েছে।
আচ্ছা।
এখনো যুদ্ধটা চালিয়ে যেতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, আমাদের স্বপ্ন আকাঙ্ক্ষাকে মানুষকে বোঝাতে হবে, এরপরে না হবে। তবে অপশক্তি থাকবেই, যেমন হাদি ভাইয়ের সাথে যে ঘটনাটা ঘটেছে এটাই তার বহিঃপ্রকাশ। তবে শহীদ হাদি ভাই, আল্লাহ তাকে বেহেশতের উচ্চ মাকাম দান করুন, উনি ওনাকে যেসব দুর্বৃত্তরা আওয়ামী ফ্যাসিস্ট এবং ভারতীয় মদদে যেই তার সাথে যে হত্যাকাণ্ড যেটা ঘটনা হয়েছে তাকে থামানোর জন্য, এটাকে আপনি দেখেন তাকে কি থামানো সম্ভব হয়েছে?
জি জি
বরং তরুণরা আরো উজ্জীবিত হয়েছে, তারা হাদি হতে চায়।
জি।
দেখেন তার কবরের পাশে আপনার বাচ্চাকে বাবা কোলে নিয়ে বাচ্চাকে বলছে যে আমার বাচ্চাকে আমি বড় হয়ে হাদির মতো করে বানাবো। একটা মা ওখানে দাঁড়িয়ে কাঁদছে, একজন ভিখারি, রিক্সা চালক, ভ্যান চালক ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে হাদি ভাইয়ের জন্য। তো এই যে আসলে তারা যত আগ্রাসন চালানোর চেষ্টা করবে, আমাদের আসলে হিম্মত জোর তত বাড়বে এবং আমরা খুবই সংকল্পবদ্ধ, শেষ রক্তবিন্দু অবধি আমরা চেষ্টা করে যাব নতুন বাংলাদেশ বিনির্মাণের।
হাদি হত্যার বিষয়টা যেটা উঠে আসছে, এখানে আমরা শুধুমাত্র মেনশন করছি একটা বিশেষ রাজনৈতিক দল এবং একটা রাষ্ট্রকে। প্রকৃতপক্ষে কি এখনো সেটা প্রমাণিত হয়েছে যে হাদি হত্যার পিছনে শুধুমাত্র একটা বিশেষ রাজনৈতিক দল বা একটা রাষ্ট্র? এটা কি আপনাদের দৃষ্টিতে এখনো প্রমাণিত হয়েছে কিনা?
দেখেন, আমার
আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখছি এই বিষয়গুলো নিয়ে এক একজন এক এক ধরনের মন্তব্য করছে, সে জায়গা থেকে কি বলবেন?
আমার আমার ব্যক্তিগত মতামত যেটা, দেখেন হাদি ওসমান হাদি ভাই, শহীদ ওসমান হাদি ভাই গুলিবিদ্ধ হওয়ার পরে এই যে সন্ত্রাস, যারা পালিয়ে গেল, যথেষ্ট সময় পেয়েছিল।
আচ্ছা।
তারপরে দেখেন তাদের পরিচয় কিন্তু মানুষের সামনে এখন উন্মুক্ত।
তারা আওয়ামী লীগের কোন পদে ছিল, কে ছাত্রলীগের কোন পদে ছিল, কে যুবলীগের কোন পদে ছিল, এবং তাদেরকে যারা সাহায্য করেছে, কেউ গাড়ি দিয়ে, কেউ বাসায় খেতে দিয়ে, থাকতে দিয়ে, তার অস্ত্রগুলা পুকুরে ফেলে দেওয়ার মাধ্যমে তার বাবা যেরকম তাকে সাহায্য করেছে, এই প্রত্যেকে আওয়ামী লীগের পোস্টেড ছিল।
আচ্ছা।
তার মানে আসলে আপনি কি বোঝাইতে চান? এবং দেখেন, এক ঘন্টার মধ্যে সোশ্যাল মিডিয়াতে ওই দুইজন সন্দেহভাজনের পরিচয় কিন্তু প্রকাশ হয়েছে।
আচ্ছা।
তারপরেও প্রশাসন কেন আসলে তাকে ধরতে পারেনি? বলা হচ্ছে যে ইন্ডিয়ায় তারা চলে গেছে, এটা এখনো প্রশাসন সুনিশ্চিতভাবে জানাতে পারেনি। তাহলে কিভাবে গেল? নিশ্চয়ই দেশীয় কোনো মহলের মদত ছিল, আওয়ামী লীগের মদত ছিল, ভারতের বর্ডার পার করছে, ভারতীয় এই যেই সরকার তাদের মদত ছিল। তাছাড়া তো এটা সম্ভব না। এটা তো আসলে খুব জেনারেল নলেজ দিয়েই বোঝা যায়। সেই দিক থেকেই আমার মনে হয় অবশ্যই এটার সাথে আওয়ামী লীগ, ভারত এবং স্থানীয় কিছু মহল এর সাথে জড়িত।